সম্প্রতি ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির বেলডাঙ্গা, রেজিনগর ও নওদার বিধায়কদের ঢোড়া সাপ আখ্যা দেন। আর সেই মন্তব্য ঘিরেই এবার পাল্টা প্রতিক্রিয়া জানালেন বেলডাঙ্গার বিধায়ক হাসানুজ্জামান। বেলডাঙ্গার বিধায়ক হাসানুজ্জামান কি বলছেন সরাসরি দেখুন।
চার চাকার জগতে আলোড়ন সৃষ্টিকারী সেকেন্ড হ্যান্ড শোরুমের নাম এস এম কার বাজার। আপনি কি খুঁজছেন আপনার স্বপ্নের চার চাকা? কোথায় পাবেন দামে সস্তা, মানে ভালো, বিশ্বাসে একদম নির্ভরযোগ্য? তাহলে আর চিন্তা কিসের, চলে আসুন এস এম কার বাজারে। এখানে পাবেন আপনার মন পছন্দের ঝকঝকে সেকেন্ড হ্যান্ড গাড়ি, সাথে আছে লোনের সুবিধা, এক্সচেঞ্জ অফার, সহজ ইএমআই ব্যবস্থা। আপনার স্বপ্ন এবার হবে বাস্তব। আমাদের ঠিকানা এস এম কার বাজার, বেলডাঙ্গা ভাবতা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে, মুর্শিদাবাদ। যোগাযোগ nine eight five one eight zero two five four zero.
প্রয়োগ হচ্ছে রাজনৈতিকভাবে, সে ভাষাগুলো আমি মনে করি যে সঠিক। তার কারণ তিনি এক জায়গার বিধায়ক আছেন এবং আমরা যেমন সিনিয়র লিডার তাকে সম্মান করি, তারও উচিত আমাদেরকে ভালোবাসা দেওয়া। কিন্তু আমি ব্যক্তিগতভাবে দেখছি কিছুদিন ধরে তিনি বিভিন্ন সংবাদ মাধ্যমে বিভিন্নভাবে কথা বলছেন এবং তার উত্তর এখন আমাদের মনে হয় এখন উত্তর দেওয়ার সময় এসেছে ওনাকে। দীর্ঘদিন আমরা কোনো রকম তার বিরুদ্ধে মুখ খুলিনি, কিন্তু বর্তমানে তিনি যেভাবে রেজিনগরের বিধায়ক, তিনিও সিনিয়র বিধায়ক, দীর্ঘদিন ধরে রাজনীতিতে আছেন এবং আমরাও কলেজ রাজনীতি থেকে উঠে এসেছি, আমরাও দীর্ঘদিন রাজনীতিতে আছি। এবং শাহিনা মমতাজ একজন মহিলা বিধায়িকা, তার বিরুদ্ধেও তিনি ঢোড়া সাপ বলছেন। আমি ওনাকে এইটুকুই বলবো, দেখুন আমার ব্যক্তিগত মতামত আমি বলছি যে উনি হয়তো খড়ির সাপ, তিনি হয়তো একটা ছোবল দিলেই হয়তো মানুষ মারা যাবে, কিন্তু যাদেরকে ঢোঁড়া সাপ বলছেন তারাও দীর্ঘদিন রাজনীতিতে আছেন, কিন্তু ঢোঁড়া সাপের কামড় খুব বাজে জিনিস। ঢোঁড়া সাপ যদি কামড়ায় না, কিন্তু সারা জীবন আপনার আপনি বেঁচে থাকবেন এবং মনে থাকবে। তাই তিনাকে বলছি তিনি ভাষাটা মার্জিত করুন।
হুমায়ুন কবিরকে নিয়ে হাসানুজ্জামান বলেন, মুর্শিদাবাদের জেলা সভাপতি যেই হন না কেন, তার সমালোচনা করাটাই যেন ভরতপুরের বিধায়কের অভ্যাসে দাঁড়িয়েছে। তর্কের খাতিরে যদি মুখ্যমন্ত্রী নিজে জেলার দায়িত্ব নেন, তাহলেও তিনি বিরোধিতা করবেন, কারণ তিনি মনে করেন তিনি একাই মুর্শিদাবাদের নেতা।
আমাদের সর্বোচ্চ নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকেই জেলা সভাপতি করুক না, উনি বিরুদ্ধেই কথা বলবেন। আগামী দিন আমি কথার তর্কের খাতিরে যদি বলি, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মুখ্যমন্ত্রী যদি জেলার দায়িত্ব নিজে হাতে নেন, তাও ওনাদের বিরুদ্ধে উনি কথা বলবেন। তার কারণ ওনার বক্তব্য হচ্ছে উনিই মুর্শিদাবাদের লাস্ট কথা এবং সংখ্যালঘু ভোটটা উনি মেনটেন করেন।
কিন্তু ব্যক্তিগতভাবে আমি মনে করি যে সংখ্যালঘু ভোট আজকে মমতা ব্যানার্জিকে দেখে কিন্তু সংখ্যালঘু ভোট, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে কিন্তু সংখ্যালঘু ভোট মমতা ব্যানার্জির পাশে আছে। এবং আগামী দিন দু হাজার ছাব্বিশের ইলেকশন হবে, আপনারা দেখতে পাবেন। ওনাকেও আমরা আহ্বান করছি, আপনি আসুন, আপনি বেলডাঙায়, রেজিনগরের নওদায় আপনি দাঁড়ান।
বেলডাঙ্গার বিধায়ক আরো বলেন, একসময় রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরীর কাছেও তিনি পরাজিত হয়েছেন, এমনকি জেলা পরিষদের পদে দাঁড়িয়ে প্রত্যাহার করতে বাধ্য হয়েছেন। তাহলে প্রশ্ন ওঠে, এতই যদি ক্ষমতা থাকে তবে পদ প্রত্যাহার করলেন কেন?
আপনি নির্দলের ক্যান্ডিডেট হয়েছিলেন, আপনাকে রবিউল চৌধুরী হারিয়েছিল। তারপর আপনি জেলা পরিষদের ক্যান্ডিডেট হয়েছিলেন, সেদিনও আপনি সকাল এগারোটার সময় আপনার প্রার্থী প্রত্যাহার করে নেন। আপনি মুখে যেটা বলেন সেটা কিন্তু আপনি দাঁড়িয়ে থাকতে পারেন না, এটাই হচ্ছে আপনার সবথেকে বড় প্রবলেম। আপনি যেটা বলেন সেই জায়গায় দাঁড়িয়ে থাকতে পারেন না।
ভরতপুরের বিধায়ক সিনিয়র রাজনীতিবিদ, তাই আমার একটাই সাজেশন, নিজের ভরতপুর নিয়েই থাকুন, সেটাই তার পক্ষে ভালো হবে।
দল থেকে বের করে দেওয়ার কথা দেখুন, কেউ যদি মনে করে যে আমি আগামী দিন দলটা করব না, এটা তার ব্যক্তিগত ব্যাপার, কেউ কাউকে বের করে দেওয়ার জায়গা নাই। আমি যদি মনে করি আমার পোষাচ্ছে না দলে, যদি মনে হয় দল আমাকে সম্মান দিচ্ছে না, যদি মনে হয় দল আমার কথা শুনছে না, তাহলে তার ডিসিশন তো তাকেই নিতে হবে। সেটা তার একান্ত ব্যক্তিগত মতামত। তিনি কি আগামী দিন করবেন, কার প্রার্থী হবেন, না দলে থাকবেন, না তিনি ভরতপুরের প্রার্থী হবেন। এবং ভরতপুরের আমার তো আমার মনে হয় ওনার আমি একটাই সাজেশন দেবো, উনি দীর্ঘদিনের রাজনীতিবিদ, প্রায় আজ বিয়াল্লিশ বছর ধরে রাজনীতি করছেন, তার উচিত তার নিজের এলাকায় আমার মনে হয় মন দেওয়া ভালো, তার যে জায়গার উনি বিধায়ক আছেন, আমার মনে হয় সেটাই তার উপযুক্ত কাজ।
মুর্শিদাবাদের রাজনীতিতে এখন উত্তাপ চরমে, একদিকে হুমায়ুন কবির, অন্যদিকে হাসানুজ্জামান। বিধানসভা নির্বাচন ঘনিয়ে আসতেই রাজনৈতিক কৌশল যেন এক নতুন মোড় নিচ্ছে। Bureau report, Bartabahi news.